নমস্কার, আপনাদের কথা হচ্ছে বিজ্ঞান রসিকের সঙ্গে। বিজ্ঞান নীতি আবিষ্কার করে, প্রকৃতি যেভাবে চলে, আবার সেই নীতির উপর ভিত্তি করে বিজ্ঞানের সাহায্যে আমরা প্রযুক্তি তৈরি করি। এই প্রযুক্তি বলতে যেমন ধরা যাক উড়োজাহাজ। উড়োজাহাজে করে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারি অত্যন্ত সহজে, অনেক কম সময়ে। কিন্তু আজকে যতটা সহজ মনে হচ্ছে সব কিছু, তেমনটা তো চিরকাল ছিল না। এটা আমি, আপনি, সে, তিনি সবাই বুঝতে পারেন। এমন একজনের কথা বলতে চাইব যিনি প্রযুক্তিকে ব্যবহার করে কঠিন কাজটাকে সহজ করে দিয়েছেন। দেখুন, এটা তো সত্যি যে প্রযুক্তির একটা যন্ত্র আপনার সামনে এলো আর আপনি সেটা হাত দিলেই দুর্দান্তভাবে চলতে শুরু করলো, সেই গল্পে শোনা প্রদীপের দৈত্যের মতো সে যা চাইছেন তাই করে দিল, এমন তো হয় না। হয় না যখন, তখন মানুষকে করে দেখাতে হয়। তো আজকে বিজ্ঞানের কথা বলতে বলতে এসে যাচ্ছে প্রযুক্তির কথা, এবং মূলত একজন মানুষের কথা যিনি এই প্রযুক্তিকে দারুণভাবে ব্যবহার করেছেন। তার নাম হচ্ছে চার্লস লিন্ডবার্গ। গত শতকে তার জন্ম উনিশশো দুই সালে এবং তিনি বেঁচে ছিলেন উনিশশো চুয়াত্তর এই বছর অবধি। এসব আমাদের দরকার নেই, এসব না জানলেও চলবে, কিন্তু তিনি যা করলেন সেটা জানাটা খুব জরুরি। এখন এই যে উড়োজাহাজ, এরোপ্লেন ওড়ানো, এর প্রতি আকৃষ্ট তিনি হয়েছিলেন শুরু থেকেই। তার বাবা হয়তো সাহায্য করেছিলেন, কেননা ফর্মাল যে এডুকেশন হয় তারপরে তাকে ওই ইউনিভার্সিটি অফ উইসকনসিনে পাঠানো হলো, এবং সেখানে তিনি যখন এই ওড়াউড়ির ব্যাপারে আগ্রহ প্রকাশ করলেন তখন তো পরিবার থেকে কোনো বাধা আসেনি। এবং ওই নেব্রাস্কাতে একটি ফ্লাইং স্কুল ছিল, সেখানে তিনি অভ্যেস করতে লাগলেন। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে উনিশশো আঠারো সালে, কিন্তু তখনও সেই সময়কার এরোপ্লেনগুলো রয়ে গিয়েছে এবং সেগুলো নিয়ে চর্চা করার সুযোগ রয়েছে সবার। তো চার্লস লিন্ডবার্গেরও রয়েছে। টেক্সাসেও তিনি কিছুদিন আর্মি ফ্লাইং স্কুলে অভ্যেস করলেন এবং একজন এয়ারমেল পাইলট হয়ে গেলেন।
সেন্ট লুই থেকে শিকাগো অবধি গেলেন। তবুও বলছি, এসব এমন কোনো বিষয় নয় যার জন্য আমরা আলোচনা করতে বসেছি। যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা পুরস্কার পাওয়ার জন্য তার অদম্য আগ্রহ। সে পুরস্কারটার নাম ছিল ওরটেক প্রাইজ, আর তার অর্থমূল্য ছিল সেই সময় পঁচিশ হাজার ডলার। বুঝতে পারছেন কত বড় আকর্ষণ। কিন্তু কি করতে হবে এই পুরস্কারটা পেতে গেলে? নিউ ইয়র্ক থেকে প্যারিস অবধি এক টানা উড়ান শেষ করতে হবে, অন্য কোনো জায়গায় গিয়ে নামা চলবে না, এক টানা উড়ান। এখন এ ব্যাপারে কেউ যে চেষ্টা করেননি তা তো নয়। উনিশশো সাতাশ সালে লিন্ডবার্গ ঠিক করলেন যে তিনিও চেষ্টা করবেন। একটা সিঙ্গেল ইঞ্জিন মনোপ্লেন তিনি তৈরি করালেন সান দিয়েগোতে, নিজে যেমন চাইছেন সেভাবে। সম্ভবত যেমন বর্ণনা পাওয়া যায় তাতে মনে হয় কিছু আলাদা জ্বালানি ট্যাঙ্ক তাতে যোগ করা হয়েছিল যাতে সেটা অনেকটা উঠতে পারে, শক্তিটা পেতে পারে। এবং তার সঙ্গে একটা পেরিস্কোপ ছিল সামনে তাকানোর জন্য। যেহেতু ওই ফুয়েল ট্যাঙ্কগুলো সামনের দিকে ছিল, বোধহয় পেরিস্কোপের প্রয়োজনটা এই কারণেই বেশি জরুরি হয়ে পড়েছিল। যাই হোক, আমরা যন্ত্রের খুঁটিনাটিতে এখনই যাচ্ছি না, যেহেতু কথার মাধ্যমে আমরা একটা ছবি তোলার চেষ্টা করছি। তো প্রথম দিকে তিনি একটা প্র্যাকটিস করলেন, দেখলেন হয় কি না। সান দিয়েগো থেকে নিউ ইয়র্কে গেলেন, সেন্ট লুইতে মাঝখানে থামলেন, প্রস্তুতি চলছে। এবার কি হয়েছে, সালটা উনিশশো সাতাশ, আগেই বলেছি, সবাই তো চেষ্টা করছে। প্রথম বিশ্বযুদ্ধের এক অন্যতম বৈমানিক, তার নাম চার্লস নানগেসার, ফরাসি বৈমানিক তিনি, এবং তিনি খুব কৃতিত্ব দেখিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধে। তিনি এবং তার সঙ্গে যে নেভিগেটর ছিলেন ফ্রাঁসোয়া কোলি, তারা এই চেষ্টাটা করতে গিয়ে একেবারে অদৃশ্য হয়ে গেলেন। অর্থাৎ তারাও ওরটেক প্রাইজের জন্য চেষ্টা করছিলেন, প্যারিস থেকে তারা উড়ান শুরু করেছিলেন নিউ ইয়র্কে যাবেন বলে, কিন্তু আয়ারল্যান্ডে তাদের শেষ দেখা গেল টেক অফ করার কয়েক ঘন্টা বাদে, তারপর আর দেখা গেল না। ফ্রান্সের এত বড় এত অভিজ্ঞ একজন বৈমানিক এইভাবে হারিয়ে গেলেন, সবার মনে ভয় চেপে গেল।
বিপদটা কত বড় সবাই বুঝতে পারলেন, কিন্তু লিন্ডবার্গ তো ছাড়বেন না। লিন্ডবার্গ তো ঠিক করে রেখেছেন যে তিনি এই কাজটা করবেন। তিনি কিছুদিন চুপ করে রইলেন, কিছুদিন বলতে দু সপ্তাহ। তারপরে তিনি লং আইল্যান্ড থেকে মে মাসের কুড়ি তারিখে, সেখানে যে এয়ারফিল্ড তার নাম হচ্ছে রুজভেল্ট ফিল্ড, নিউ ইয়র্ক সিটির ঠিক পূর্বে সেটা, এবং সেখান থেকে তিনি সকালবেলা সাতটা বাহান্ন মিনিটে তিনি উড়লেন এবং প্রায় পাঁচ হাজার আটশো কিলোমিটার উড়ে সাড়ে তেত্রিশ ঘন্টায় এই উড়ানটা শেষ করে তিনি প্যারিসের কাছে লে বুর্জে এয়ারফিল্ডে নামলেন। তখন রাত্রি দশটা বেজে চব্বিশ, সেটা পরের দিন একুশে মে রাত্রিবেলা। কিছু মানুষ না তাকে দেখে হতভম্ব হয়ে গিয়েছেন, এটা কে এলো, কিভাবে এলো, সত্যি সত্যি নিউ ইয়র্ক থেকে প্যারিসে চলে এলো। রাতারাতি লিন্ডবার্গ হিরো হয়ে উঠলেন সারা পৃথিবীতে। এবং এই যে আটলান্টিক পার করা, এই যে নিজের সাহসে ভর করে পেরিয়ে আসা একটা পুরস্কারের জন্য, এই পুরস্কারের জন্য স্থানীয় এক ব্যবসায়ী তাকে সাহায্য করেছিল, কেননা টাকা পয়সা না পেলে ওই মনোপ্লেনটা তিনি বানাতে পারতেন না। তো মার্কিন রাষ্ট্রপতি ক্যালভিন কুলিজ এতটাই খুশি হয়েছিলেন যে তিনি তাকে ডিস্টিংগুইশড ফ্লাইং ক্রস দিয়ে সম্মানিত করেন এবং তাকে এয়ার কোর রিজার্ভের একজন কর্নেল হিসাবে নিয়োগ করেন। এরপরে আরও অনেক সম্মান ইত্যাদি এসেছে। পরবর্তীকালে তিনি আরও কাজ করেন, যার মধ্যে শুধু প্লেন ওড়ানো নয়, টেকনিক্যাল কাজও করেন দুটো এয়ারলাইন্সের হয়ে। একটা ছিল ট্রান্সকন্টিনেন্টাল এয়ার ট্রান্সপোর্ট আর একটা ছিল প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজ। এবং তিনি নিজে ঠিক করে দেন কোন কোন রুটে তারা চলাচল করলে ভালো মুনাফা হবে, প্রযুক্তিগত দিক থেকে ব্যাপারটা ভালো হবে। এই লিন্ডবার্গ সবার কাছে স্মরণীয় হয়ে আছেন সেই একটা উড়ানের জন্য। তিনি আর কি উড়ান শেষ করেছেন, সম্পন্ন করেছেন, সেটা বোধহয় মানুষ অতটা মনে রাখে না। তবে এটুকু বলে যাই আজকে যাওয়ার আগে, লিন্ডবার্গকে নিয়ে কথার কিন্তু আজকে সমাপ্তি ঘটল না। এই লিন্ডবার্গের একটা অবদান আমরা মনেই রাখি না, তার কথা বলবো পরের দিন। ভালো থাকবেন, কেমন? নমস্কার।